সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ম্যাজিক লেডি বলা সেই সাংবাদিকের চাকরি নেই, তাকে নাকি একাত্তর টিভি থেকে লাথি মেরে বের করে দিছে, পাছায় লাথি দিয়ে তারপর বের করে দিছে। সাথে সেই যে প্রবাস আমিন, মোজাম্মেল বাবু, মোজাম্মেল বাবুকে বের করছে কিনা এখন পর্যন্ত আমরা জানি না। তো এই যে বিভিন্ন সময় আপনারা যে প্রধানমন্ত্রীর চাটুকারিতা হিসাবে কাজ করছেন এবং আপনাদের কারণে এই যে টিভি চ্যানেলগুলো ভাঙচুর হইল, তারা ক্ষতিগ্রস্ত হইল, এই ক্ষতির টাকাও আমি মনে করি তাদের কাছ থেকে আদায় করা উচিত। আর বিশেষ করে একদিন এক সাংবাদিক শেখ হাসিনাকে প্রশ্ন করছিল যে আপনি, আপনার কারণে আমরা ধন্য, কারণ আপনি এই সংসদে এগারো জন টিভি চ্যানেলের মালিক যারা তাদেরকে নাকি এই সংসদে স্থান দিয়েছে, তাদেরকে আপনার এমপি বানিয়েছে। তো ওই প্রতি প্রশ্নের প্রতি উত্তরে মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলছেন যে কেন বানিয়েছে জানেন না, তারা যেন আমাদের কথা বলে, আমাদের পক্ষে কথা বলে। তো মোটামুটি বোঝাই যাইতেছে যে আসলে এই চাটুকারিতা করতে করতে এমন একটা পর্যায়ে এরা এই টিভি চ্যানেলগুলোকে নিয়ে আসছে যে টিভি চ্যানেলগুলোও আর জাতির কাছে বিতর্কিত, এবং বিশেষ করে টিভি চ্যানেলগুলোও এদেরকে দীর্ঘদিন যাবৎ জায়গা দিয়ে রাখছে। যদি এদের টিভি চ্যানেলের মালিকগুলোই হলো যে সরকারের পাঁচাটা গোলাম, কারণ তারা কি এই সুযোগ সুবিধা নিয়েই তারা কি সংসদে জায়গা করে নিছে। তো সেই জায়গা থেকে এখন এক একজনের চাকরি চলে যাইতেছে। এদেরকে যে অন্য টিভি চ্যানেলে চাকরি দিবে তারও কোনো সুযোগ সুবিধা কিন্তু নাই। তো এখন দিন শেষ হইল কি, এরা তো এদেরকে আসলে বিচারের আওতায় আনা উচিত, কারণ এরা হইল যে আপনার সেই উনিশশো একাত্তর সালে যে রাজাকারের ভূমিকায় যেসব রাজাকাররা ছিল, যে পাকিস্তানিদের সাথে মিলেমিশে তারপর এই দেশটাকে লুটপাট করায় অংশগ্রহণ করছিল, ঠিক এরাই হলো ডিজিটাল রাজাকার। এদেরকে ডিজিটাল রাজাকারের লিস্ট করে এদেরকে বিচারের আওতায় আনা উচিত। এদেরকে যদি বিচার, এইসব সংবাদকর্মীদের বিচার যদি আপনি না করতে পারেন, একটা সংবাদকর্মী একটা রাষ্ট্রের কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা আমরা প্রত্যেকেই এখন জানি। তো সেই জায়গা থেকে এদেরকে যদি আপনি বিচারের আওতায় না আনেন, এদের টিভি চ্যানেল সহ এদের মালিক সহ আমি মনে করি বিচারের আওতায় আনা উচিত। কারণ পরবর্তীতে এই জাতি একটা শিক্ষা পাবে যে কেউ এরকমের স্বৈরাচার হয়ে উঠলে তাদের অন্তত পাঁচ আটা গোলামি করবে না। সেই জায়গা থেকে এদেরকে যদি আপনি মাফ করে দেন, তাহলে কি পরবর্তীতে পরবর্তী প্রজন্ম কিন্তু এইসব চাটুকারিতায় তারা উৎসাহ পাবে। তো দীর্ঘদিন যাবৎ যে আসলে চাটুকারিতা করে আসছে তাদের এখন সময় শেষ, তারা এখন শাস্তির আওতায় আসতেছে। ইতিমধ্যে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে অনেকে, অনেকে হয়তো আরও ধীরে ধীরে আমরা দেখব যে তাদেরকে কি চাকরিচ্যুত করা হবে। সেই জায়গা থেকে এদেরকে শুধু চাকরিচ্যুত করলে হবে না, আমরা এই বর্তমান সরকারের কাছে এদের বিচারের দাবি করি, এদেরকে বিচারের আওতায় আনতে হবে। শুধু চাকরিচ্যুত করে তাদেরকে মাফ করে দিলাম, এটা কিন্তু জাতির কাছে ভিন্ন মেসেজ ভিন্ন মেসেজ দেয় যে দেশে অপরাধ করলে তো কিছুই হয় না, চাটুকারিতা করলে তো কিছুই হয় না, তাহলে তো মাপ পাইয়ে যাওয়া যায়। এটা কিন্তু এক প্রকার জাতিকে উৎসাহ দেবে চাটুকারিতা করার জন্য, সুযোগ সুবিধা নেওয়ার জন্য। তো সেই জায়গা থেকে আমরা দাবি করি, যেসব চাটুকার সাংবাদিক যারা বিভিন্ন সময় এই সরকারটাকে, একটা স্বৈরাচার সরকারটাকে একটা ফেরেশতা হিসাবে জাতির কাছে পরিচিত করার চেষ্টা করেছে, তাদেরকে অন্তত বিচারের আওতায় আপনারা আনুন। ইতিমধ্যে তাদের চাকরিচ্যুত করা হইতেছে, শুধু চাকরিচ্যুত এদেরকে সঠিক শিক্ষা দেবে না। এদেরকে যদি বিচারের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা যায়, তাহলেই মনে করেন এদের সঠিক বিচার হবে বলে আমরা মনে করি।